হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমরা তালের বড়া বানাবো। তা তালটা দেখাতে পারি নাই, তালটা গোলানো হয়ে গেছে।
গোলাচ্ছে।
এই যে তালের পাল্প, এই যে তিনটে তাল গুলিয়েছি আমরা ছোট ছোট, এই যে পাল্প। তা পুরো তালটা নেবো না, এই যে নারকেল কুড়িয়েছি, নারকেলের চিনি দিয়ে চটকিয়ে নিয়েছি। এবারে ময়দা দিয়ে মাখবো। দেখো তালটা একটু তুলে রাখলি না, কয়বার বললাম
আর তালকে
তুলছি।
তালটা কে মাখাচ্ছে কথা বল,
তাল তুলে।
তাল তাল মাখাচ্ছে কে?
আমি আমি তাল মাখাচ্ছি, তাল বের করেছি।
জোরে জোরে বল না, শোনা যায়।
জোরে জোরে বল।
আর তালের এই
আর বললাম, ও শোনা যায়নি। আমি তাল তাল মেখে বের করেছি, আঁচড়েছি। এই যে এগুলোকে কি বলে যেন, ওই যে
আঁশ।
বুঝবো।
আঁশ, আঁশগুলোকে বের করেছি বসে বসে।
আর ওই যে তালের কালারটা কি ভাল লাগে না?
এইবারে তালটাকে ভাগ করছি,
এটা এমনি ক্যামেরায় হলুদ দেখাচ্ছে কিন্তু অ্যাকচুয়ালি লাল পুরোটা।
একটা দিয়ে একটা দিয়ে কি হবে, মালপোয়া।
ওটা রেখে দেবো, ওটা
হুম,
এতটা লাগবে না তো, যা লাগবে সেটাই নেব।
না, হুম,
হ্যাঁ দেখো বন্ধুরা, এই যে আমি ময়দা এনেছি, এবারে ময়দাটা দিচ্ছি।
তাল
এক কিলো আড়াইশো ময়দা এনেছি। আমরা অনেক লোক, সবাইকে দেওয়া থাওয়া করতে এক কিলো আড়াইশো বাড়াইলেও হবে না, তাই এক কিলো আড়াইশো এনেছি। এইটা আগে মেখে নিই, আর পাল্প অনেকটা তালের পাল্প তুলে রেখেছি, আর বাকিটা দিয়ে এই যে এখন মাখতেছি, এই যে ঢেলে দিচ্ছি। হুম
চালুন।
চাললাম না তো,
তুমি বলো যে মেখে নিচ্ছে এগুলো সব।
এবারে আমি তালের সঙ্গে ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছি। আঁশ বেরোচ্ছে না,
একটু নুন দিয়ে দিচ্ছি। এই যে বেশি নুন দেবো না, অল্প দেবো, কেন মিষ্টি জিনিসে বেশি নুন লাগে না। একটু জল দিচ্ছি, একটু জল লাগবে।
দাঁড়াও জলটা ভালো করে মিশিয়ে নিই।
বন্ধুরা দেখো তাল একটু কম হচ্ছে হয়েছে, তাই আর একটু তাল দিয়ে দিচ্ছি। ভালো করে চটকে দেয়। আর এই যে এই যে নারকেল চিনি দিয়ে চটকিয়ে রেখেছি, সেই নারকেলটাও দিয়ে দিচ্ছি।
এই যে চিনি দিচ্ছি, চিনি এক কিলো এনেছিলাম, সেই চিনি দিয়ে নারকেল দিয়ে চটকিয়েছি, আর এখন বাকিটা দিয়ে দিচ্ছি। আমরা এইসব তালের বড়া ঠড়ায় একটু মিষ্টি বেশি খাই, নাহলে ভালো লাগে না, তাই একটু বেশি করে। আর তালের জিনিস একটু চিনি বেশি দিতে হয়, নাহলে একটু তিতকুটি লাগে তালে, ওর জন্য একটু চিনিটা বেশি দিচ্ছি। হ্যালো বন্ধুরা, দেখো এখন আমি বড়াগুলো বানাচ্ছি। দেখো
হ্যালো,
নরম হয়ে গেছে।
বলছি এসেছো বাড়িতে? বাড়িতে এসেছো? বলছি বাড়িতে এসেছো? আমি দীপ বলছি। ঠিক আছে আসো, আমি এখনো যাচ্ছি না, তোমাকে বলে দিয়ে যাবো।
এই যে দেখো বন্ধুরা, আমার এটা হয়ে গেছে। দেখো কি সুন্দর ফুলেছে, লাল লাল হয়ে গেছে। এবারে আমি এটা নামিয়ে দিচ্ছি। এই যে
দেশলাই দাও না এদি।
ভোলাটা মনে হয় তোর মার ইয়ে করছে না,
দেখো বন্ধুরা কি সুন্দর পুরো ব্রাউন কালার এসছে, গোল্ডেন ব্রাউন কালার একদম।
সেইখানে মিষ্টি
এই কাপড় এখান দিয়ে তো নাই
না দিয়েছি
হ্যাঁ,
বাইক
এই সেদিন ভোলা মামার বউ কি অটোতে না
হ্যাঁ, অটোতে বসে, অটোতে প্রথমেই তো বসে বলার সময় অটো
তারপর নাচতেছে, শাড়ি পরেছে, এ দেখ এইখান দিয়ে দিয়ে এইখান দিয়ে সব সব।
হিস্টিরি হিস্টিরি। আর এইখানে পুরো সেই হিজড়াদের মতো।
আর তুমি দেখাও।
আর আনতে হবে না, এই যে ছাড়িয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, আজকে দিয়া তালের বড়া বানিয়েছে, তাই আমরা তালের বড়া আমার গপুকে হরিচাঁদকে দিয়ে দিলাম। হাসি পাখা চালা এই ঠাকুরকে দিয়ে। আজকে এমনিও পনেরোই আগস্ট, আবার কি দিয়েছি দেখো না, গপুকে চকলেট দিয়েছি। গপু এখন চকলেট খাচ্ছে পনেরোই আগস্টের দেশ স্বাধীনের চকলেট। আমার হরিচাঁদও খাচ্ছে, শান্তিমাতাও খাচ্ছে, শিবও খাচ্ছে, সবাই খাচ্ছে। যাদের যাদের দিয়ে নি বলেছে তোমরা ভাগ করে খেয়ে নেবা। আর এই যে তালের বড়া দেখো দিয়ে দিলাম, দিদা প্রথম এক খোলা বানিয়ে দিয়ে দিল ঠাকুরের জন্য। আমি ওই প্লেটে যে কটা ধরলো,
এত আসতে বললে শোনা যায় না কিছু।
যাই হোক আমি দিলাম। হুম,
কেমন লাগছে
এইবার ঠাকুর খাচ্ছে।
বড়াগুলোর ভেতরে মনে হয় আর একটু হবে, আর একটু ভাজা হবে।
আর একটু হবে মা,
এই দিন
ও ঠান্ডা হলে হয়তো হয়েও যাবে, জানো।
চলো ঠিক আছে, এই অবধি আমাদের এই ভিডিওটা। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দিও।
ভুলে এরকম হলো।
আর আমার কুলু দেখো না খাচ্ছে আমাকে গপু। সোনটালা কেমন লাগছে খেতে? হেভি। তাহলে একটু বলে দাও বন্ধুদের কিছু, ভালো লাগলে কি করবে?
লাইক কমেন্ট শেয়ার করবে।
তুই বাবা ছাব্বিশ তারিখে
হ্যাঁ,
আর সাবস্ক্রাইব।
নাকি সেই জন্মাষ্টমী?
আর সাবস্ক্রাইব করবে। চলো এখানেই আমাদের ইয়ে থাকলো।
এই ছাব্বিশ তারিখে
হ্যাঁ,
ওই যে হাসি খাচ্ছে, কেমন আছে বল হাসি?
খুব সুন্দর হয়েছে, দেখালাম না এইভাবে, খুব সুন্দর।
এখানেই থাকলো, টাটা।
তাহলে এবারে কি করে হবে?